আমায় ছেড়ে খাও হে শকুন কবিতাটি হে সীমান্তের শকুন এক্ষুনি ছেড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হৃদের বাজ আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্ত রসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রা স্মৃতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংচার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি বলছি না ওদিকে তো ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বললো সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মবি করে রেখেছে বাজারে দীর্ঘশ্বাস ফেলছে নাকি রাজ্যের ভীষণ বদলাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণে হাসতে হবে নইলে দেশী কুকুর ও বিবেদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুরি না ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাব দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরও তো হক বেশি আমাকে খাওয়ার এ দুজ আমার নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ বাংশাসী বিহক দেব এই গল চিল ভয়ঙ্কর বাজেরা এ সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি এর মতো মিক টোয়েন্টি এর মতো দল ভেদে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা আমার খেও না তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও